আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে আজকে এই পথ অবরোধ মিছিল করে এই অবরোধে আমরা মিলিত হয়েছি। কারণ এই সময় আপনারা জানেন, আমাদের রাজ্যের সন্দেশখালিতে মহিলারা আক্রান্ত, তারা নির্যাতিত। প্রতিদিন তৃণমূল নেতারা মহিলাদেরকে রাতের অন্ধকারে পার্টি অফিসে নিয়ে যায়, সেখানে দিনের পর নির্যাতন করে সেই মহিলাদের। আজকে মহিলারা সেই অভিযোগ তারা প্রকাশ্যে এনে এসেছে। আজকে একদিকে শাহজাহান, সে মহিলা নির্যাতনকারী, লুটেরা, এইরকম দুর্নীতিবাজ, এদের শাস্তির দাবিতে আজকে আমাদের পথ অবরোধ।
কতক্ষণ?
একদিকে সন্দেশখালি, অন্যদিকে দিনহাটা। আপনারা জানেন দিনহাটার মাটিতেও এই ঘটনা ঘটছে, এই অভিযোগ আজকে সামনে এসছে, এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি এই শাহজাহানের মতো যারা নেতা, তৃণমূলের নেতা, তাদেরকে অবিলম্বে প্রশাসনকে গ্রেপ্তার করতে হবে এবং তাদের উপযুক্ত শাস্তির দাবিতেই আমাদের এই কর্মসূচি।
কতক্ষণ চালাবেন এই পথ অবরোধ?
চলবে, যতক্ষণ আমরা পারি চলবো। কারণ এত জঘন্য ঘটনা, এর বিরুদ্ধে ছাড়া কোনো পথ নেই আজকে।
আপনার নাম?
আমি শিখা আদিত্য, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি রাজ্য কমিটির সম্পাদিকা মণ্ডলীর সদস্য এবং জেলার সভানেত্রী।